সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে রান্না বান্না হতো অনেকক্ষণ আগে হয়েছে, তো সবাই মিলে জলখাবার খাওয়া হয়ে গেল। মেয়ে তো অনেক আগে খেয়েছিল, মেয়ে হাফ খেয়েছিল, হাফ আবার রেখে দিয়েছিল, খেতে পারেনি তখন। মেয়ে আর হাজব্যান্ড খেয়েছে দই চিড়ে, আর হাজব্যান্ড গেছিলো পড়াতে, তো পড়িয়ে এলো, তারপরে হাজব্যান্ড খেলো। হুম, তো মেয়ে আর হাজব্যান্ড দই চিড়ে কলা, হ্যাঁ, দুধ এইসব খেয়েছে। আর আমি আবার ওরকম চিড়ে ওরকমভাবে খেতে পারি না, অম্বল হয়ে যায়, সেই জন্য আমি খেয়েছি মুড়ি। আর ওরা খেয়েছে দই চিড়ে কলা ওইসব। তো খাওয়া দাওয়ার পর এই যে বাটি ঘটিগুলো, ঘটি নয় বাটিগুলো সব মেজে নিই, বাটি চামচ এগুলো। তারপরে একটু চা বানাবো, চা খাবো। আর রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার গ্যাস ট্যাসগুলো, চাটা আগে খাবো, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। আর মেয়ের আজকে সাইকেলটা শেষমেশ আজকে পুরোহিতকে পাওয়া গেছে, তো পুজো করে দিয়ে গেছে আজকে সাইকেলটা। হুম, নাহলে আমি করে দিয়েছিলাম সেদিন, কি করব, পুরোহিত পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। মেয়ে তো মেয়ে বলছে মা তাহলে তুমি ই করে দাও ঘরে। তো আমি ওই ফুল জল ফুল টুল দিয়ে মালা টালা পরিয়ে আমি ই করে দিয়েছিলাম। তো তারপরে আজকে যা হোক পাওয়া গেছে, তো এসছিলো, নিয়ে পুজো করে দিয়ে গেছে। হ্যাঁ, তো আর পিয়ার আবার আজকে আবার একটু দেরি হয়েছে আসতে, কালকে ওদের আবার বিয়ে বাড়ি ছিল, হুম, বাড়ির পাশেই একদম, তো সেই জন্য আজকে দেরি হয়েছে একটু আসতে। তো কাজ টাজ করে গেছে। আর দেরি হলে কি হয়, ওরই অসুবিধা হয়ে যায়, যা রোদ গরম, হ্যাঁ, যত সকাল সকাল আসবে তত সকাল সকাল ও ফিরে যেতে পারবে। আর বাড়ি তো কাছে নয়, অনেক দূর, সেই জন্য ফিরে যেতে পারবে টাইমে। হ্যাঁ, আর দেরি হলে ওরও বাড়ি ফিরতে তখন দেরি হয়ে যাবে। সেই জন্যই বলি যে যত সকাল সকাল পারবি তত সকাল সকাল চলে আসবি। আর এদিকে তাহলে আমার রান্না তো হয়েই যায় মনে করো, বাসন টাসন তো বের করেই দিই। তো আজকের দিনটা ওর আসলে কি একটু দেরি হয়ে গেছে। আসলে রোদে কষ্ট, যা রোদ গরম পড়েছে মানুষ একদম ইয়ে হয়ে যাচ্ছে। আর মেয়েদের তো কাল থেকে অনলাইন ক্লাস শুরু হবে, আজকের দিনটা বাদ, কালকে থেকে অনলাইন ক্লাস শুরু হবে। এমনি স্কুলে যেতে হচ্ছে না, এটাই যা, কিন্তু অনলাইন হবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার একটু চা বানিয়ে নিই, চা বানিয়ে নিয়ে চা খাবো। চাটা খেয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো একদম। গ্যাস ট্যাস পরিষ্কার করে ঝাড়ু টাড়ু একেবারে দিয়ে নেবো, দিয়ে তারপরে করবো। আর এইদিকে এই হাতগুলো না নাইটিতেই বেশি মোছা হয়, নিয়ে আর নাইটিতে মোছা হয়, এই যে সাবান জল টল সব এই যে নাইটির মধ্যে লাগে, নিয়ে এখানটা একদম এ হয়ে যায়, কীরকম রংটা ফেট হয়ে যায়, নিয়ে এইখান থেকে ছিটতে শুরু করে দেয়। সব সময় এটা ভিজে যায় এইখানটায়, এই দেখো ভিজে গেছে, এখানটা ভিজে যায়, সেই জন্য আমি এটা পরে নিই। হ্যাঁ, সব সময় এখানটা ভিজে থাকে। আসলে কি এরকম করে ই করে ই করতে হয় তো, নিয়ে এইখানটা ভিজে যায়, তো কিছু করার নেই, সব সময় অত মনেও থাকে না এইটা পরতে। তো চলো এখন আমি বাসনগুলো জল ঝরাতে দিই, আর যেগুলো মেজে দিয়ে গেছে সেগুলো রেখে তুলে দিই। আগে চাটা বসিয়ে দিই, তারপরে ওই কাজগুলো করি। এই দেখো বাসনগুলো শুকিয়ে গেছে, তো দেখলাম এগুলো আগে চাটা বসিয়ে দিয়েছি, তো এগুলো আগে রেখে তুলে নিই, আর এইদিকে যে বাসনগুলো মাজলাম সেই বাসনগুলো ঝুড়িতে দিয়ে দিই। তো চলো এখন চার জল দিয়ে এগুলো তুলে নিই র্যাকের মধ্যে। দেখো চা হয়ে গেছে, দুজনের জন্য চা রেডি করে নিয়েছি। এখন চলো চাটা খেয়ে বাকি কাজগুলো সেরে নিই ঝটপট। দেখো বন্ধুরা সব কাজ মোটামুটি সেরে নিলাম, এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দেবো। তো চলো এবার দেখে নাও। আর এদিকে রান্নাঘরেও হাজব্যান্ড জানলাগুলোতে না কাপড় দিয়ে দিয়েছে, তো চলো তোমাদের দেখাচ্ছি, দেখো কীরকমভাবে কাপড় দিয়েছে। এই দেখো রান্নাঘরের কাছে যে এইগুলো আছে না, জানলার মধ্যে যে কাঁচগুলো আছে ওইগুলোতে দেখো কাপড় দিয়ে দিয়েছে। কারণ এত তাপ ঢুকছে কি বলবো, সেই জন্য এরকমভাবে দিয়ে দিয়েছে। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই আগে। এই দেখো, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি এটাতে, আর এটাতে মেয়ের জন্য ডিম, আর এটাতে দাঁড়াও, তো এই দেখো এটা হচ্ছে মাছের টক, আম দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে এটা টক, একটু তেঁতুলও দেওয়া হয়েছে, সব দিয়ে টক করে দিয়েছি। আর এখানে মাছের ঝোল, অল্প একটু ঝোল করা হয়েছে, একদম মাখা মাখা টাইপের ঝোল না, কারণ যেহেতু পান্তা ভাত সেই জন্য ঝোল করিনি। এখন পান্তা ভাতই চলবে, কারণ যা গরম পড়েছে পান্তা ভাত খেলেই বরং শান্তি। আর এটাও মাছের ঝোল করে রেখেছি, হুম একবারে দুদিনে করে নিয়েছি, যত গরমে রান্নাঘরে কম থাকা যায়। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন তো খাওয়া হবে না, সেই জন্য পরে খাওয়া হবে।
আর এই দেখো পান্তা ভাত, জল দেওয়া আছে, কালকে রাতে ভাত করে রেখেছি, তো এটা জল দিয়ে রেখে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো, এবার একটু পর খাওয়া দাওয়া করবো, এখন রেস্ট নিই একটু। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর সন্ধ্যা অনেকক্ষণ আগেই জ্বালা হয়েছে, তো তারপর একটু রেডি হলাম। রেডি হয়ে এখন একটু বেরোবো, কারণ মেয়ের কম্পিউটারটা অনেক দিন হলো ঠিক করতে দেওয়া আছে, বললো ফোন করে যে ঠিক হয়ে গেছে, তো সেই জন্য একটু যাচ্ছি বাজার দিকে। তো সবাই মিলেই যাব তিনজনেই। তো চলো এখন যাওয়া যাক, দেখি ঠিকঠাক হয়েছে কি না। যদি ঠিকঠাক হয়ে গিয়ে থাকে তাহলে নিয়ে চলে আসবো, আর যদি না ঠিক মতো নিয়ে হয়ে থাকে তাহলে ঘুরে টুরে চলে আসবো। তো চলো, মেয়েও রেডি, সবাই রেডি। এদিকে এসে তারপরে আমার অনেক কাজ আছে, আটা মাখা হয়নি, আটা মাখবো, রুটি বানাবো, এসবগুলো করতে হবে, কিছুই হয়নি। তো চলো এখন বেরোনো যাক। আর ওখানে গিয়ে হয়তো কিছু শেয়ার করতে পারবো না, কারণ দোকানটা ওপরে দোতলাতে, হুম আমি তো উঠবো না, হুম কারণ ওই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে আমি পারবো না। মেয়ে আর হাজব্যান্ড যাবেন, যদি ঠিক হয়ে গিয়ে থাকে নিয়ে চলে আসবে নিচে, তারপরে আমরা ধরে ধরে নিয়ে চলে আসবো গাড়িতে, কারণ ওটা ধরে আনতে হবে। আর কারণ ওই সিঁড়ি ভাঙাটা বাবরে আমি পারবো না, সেই জন্য মেয়ে আর হাজব্যান্ড ওপরে উঠবে। তো চলো ওখানে আর কিছু শেয়ার করতে মনে হয় পারবো না, এসে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো বাজার থেকে আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, হ্যাঁ দশটার সময় এসেছি। দশটার সময় এসে তারপরে একটু পরে রুটি বানালাম। এখন এগারোটা পনেরো বেজে গেছে, মেয়ে রুটি খায়নি। তো যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা হয়নি, তো ফিরে চলে এসেছি টুকিটাকি মেয়ের ওই হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড নিয়ে। তো চলো আজকে রুটিতে কি কি আছে রাতে খাবারে দেখে নাও। এই দেখো কুমড়ো আলুর তরকারি ছোলা দিয়ে, আর এটা পায়েস আর রুটি, এই হচ্ছে রাতের খাওয়া। তো চলো আর দেরি না করে এবার খাওয়া দাওয়াটা শুরু করি। দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেডরুমে চলে এসেছি। আর রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো সব সেরে নিলাম, আর এসে তারপরে চুলটা বেঁধে নিলাম। আর ও যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা তো হয়নি, হুম সেই জন্য আমরা যখন যাই দোকানে তখন টুকিটাকি মেয়ের কিছু কেনাকাটি ছিল, সেগুলো দেখলাম ওই দোকানটা অনেকক্ষণ খোলা থাকে, কম্পিউটারে যে সারাইটাই করে সেই দোকানটা অনেকক্ষণ খোলা থাকে। হাজব্যান্ড বললো দশটা অবধি তো খোলা থাকে, তো সেই জন্য বললো তাহলে আগে টুকিটাকি জিনিস যেগুলো লাগবে সেগুলো কিনে নিয়ে আসি, কারণ ওই দোকানগুলো আবার বন্ধ হয়ে যাবে। হুম তো যখন যাচ্ছি পেরিয়ে ওই দোকান দিকেই পেরিয়ে যাচ্ছিলাম কম্পিউটারের ওই দোকানটার দিকে, তো দেখলাম খোলা আছে। তো টুকিটাকি মেয়ের জিনিসগুলো কিনে আনতে আনতে তারপর দেখছি দোকানটা বন্ধ করে দিয়েছে। তো সেই কাজটা আর হলো না। তো হাজব্যান্ড ফোন করলো, বললো তাহলে কালকে এ করবো, তাহলে আবার সে কালকে যাওয়া যেতে হবে। হ্যাঁ, আজকে যেটা ভেবেছিলাম একবারে হয়ে গিয়ে থাকলে নিয়ে চলে আসবো, তো হয়ে গিয়েছে বলছে, তো আজকে আর তাহলে আনা হলো না। তো কী করবো, মেয়ে টুকিটাকি কিছু জিনিস দরকার ছিল, তো সেগুলো সব নিয়ে এলাম। তো চলো তোমাদের দেখায় কী কী জিনিস কিনে আনলাম। তো যে কাজের জন্য গেছে সে কাজটা তো হলো না, মেয়ের টুকিটাকি জিনিসপত্র কেনা হয়েছে। তো এই যে মেয়ের জন্য দুটো হেয়ার ব্যান্ড কিনেছি কালো রঙের, কারণ ও স্কুলে কালো ছাড়া অন্য কোনো কালারের হেয়ার ব্যান্ড পরে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য এই কালো কালারের কেনা হয়েছে। যেগুলো ছিল সেগুলো ভেঙে গেছে, তো চুলগুলো চোখে মুখে পড়ছে, অসুবিধা হচ্ছে এই গরমের দিনে, তো সেই জন্য এইগুলোই কেনা হলো। তো এর থেকে চওড়া পেলাম না, যে দোকানে গেছিলাম সেই দোকানে এর থেকে চওড়া পেলাম না। ওর আগে ছিল এইরকম একটা ছিল, আর এর থেকে চওড়া একটা ছিল। তো যেহেতু পেলাম না চওড়া, এর থেকে এটা নেওয়া হয়েছে। আর মেয়ে এটা নিয়েছে এরকম খাঁচ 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 একটা ডিজাইন, এটা নিয়েছে। তো হাজব্যান্ড বললো হ্যাঁ যে এগুলো তো অতটা মজবুত নয়, প্যাট প্যাটে একটু ধরনের। তো যে দোকান থেকে আগে কিনেছিলাম সেই দোকানে তাহলে গিয়ে আর একটা তাহলে মজবুত টাইপের একটু দেখে নিয়ে নিতে হবে। তো এইগুলো দামও কম নিয়েছে, দশ টাকা করে নিয়েছে। আর মেয়ের কাছে না হেয়ার ব্যান্ড টেকে না বেশি দিন, এগুলো এমনিতেই প্লাস্টিকের জিনিস, তো এমনিতেও ওর কাছে মেলাতে কিনি পটপট করে ভাঙতেই থাকে, হ্যাঁ পড়তে যায় ভেঙে যায়, পড়তে যায় ভেঙে যায়। তো যাই হোক এইগুলো এখন দেখি কদিন টেকে। তো গেলাম আর একটা দোকানে, যেটা যে দোকানে আগে কিনেছিলাম, তো সেই দোকানটা দেখছি বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য আর ওই দোকানটা যেহেতু খোলা নেই, আর কেনা হলো না। এই দুটো নিয়ে এসেছি। আর এই যে নেল পালিশ, সেজন্য রিমুভার, নেল পালিশ তোলার রিমুভার, এটা খুব মেয়ের লাগে, কারণ একদিন ছুটি থাকবে তাতেও ও নেল পালিশ পরে নেবে। শনিবারে স্কুল করে আসে, তারপরে নেল পালিশ পরে নেয়, রবিবারটা থাকে, সোমবারে আবার সকালে তুলে ফেলবে। আর স্কুলে তো নেল পালিশ পরে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য সোমবারে তুলে ফেলে। এবার আমার যখন দরকার পড়ে তখন আমি আর পাই না, তখন দেখি শেষ। তো সেই জন্য একটা নিয়ে আসা হয়েছে। তো এইগুলোই কেনা হলো। আর যে কাজটার জন্য গেলাম সেই কাজটা তো হলো না।
কম্পিউটারে এগুলো তো ঠিক হয়ে গেছে বলছে, কিন্তু দোকানটা আমরা যখন এগুলো কিনতে যাই তখন দেখলাম দোকানটা খোলা। হাজব্যান্ড বললো ওটা অনেকক্ষণ খোলা থাকে দশটা অবধি। তো দেখলাম তাহলে এগুলো কেনাকাটি করে নিয়ে চলে আসি, কারণ এই দোকানগুলো আবার বন্ধ হয়ে যাবে। তো তখন ফিরে ওটা তখন নিয়ে চলে আসবো। তো দেখছি তখন দোকান ফিরে যখন আসছি তখন দেখছি দোকানটা বন্ধ। তো তো কিছু করার নেই, হাজব্যান্ড আবার ফোন করে জিজ্ঞেস করলো, বললো কালকে এই করতে, আবার তাহলে কালকে যেতে হবে। কালকে যদি যাওয়া হয় তখন আবার এইরকম মেয়ের তাহলে কালো রঙের চওড়া হেয়ার ব্যান্ডটাও একবার ওই দোকানটাতে খোঁজ করে নেবো, যদি পেয়ে যায় তাহলে খুব ভালো কথা, তাহলে আর একটা নিয়ে নেবো। তো চলো এইগুলোই কেনাকাটি করা হয়েছে, আসল কাজটা হয়নি। এলাম, আটা মেখে তো যাইনি, এসে আবার আটা মাখলাম, তারপরে আর রুটি করলাম। আর বাইরে কিছু খাই খাওয়া দাওয়া করিনি, খুব জোর খিদে পেয়ে গেছিলো। এসে কেক খেলাম, কেক খেয়ে ঠান্ডা জল টল খেয়ে তারপরে আটা মাখলাম, আটা মেখে রুটি করলাম। আর মেয়ে তো তারপরে আর রুটি খাবে না বললো, ও শুধু পায়েস খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.